ইন্টারনেটের মাধ্যমে আমরা রোজ কোনো না কোনো ছবি বা ভিডিও ভাইরাল হতে দেখি। এই পোস্টগুলো দেখে আমরা তো এন্টারটেন হয়ে যাই, কিন্তু এতে সত্যি তাদের জীবনেও বিশাল পরিবর্তন চলে আসে। এই ভিডিওতে আমরা এমন পাঁচজন ভারতীয়র কথা বলবো যাদের একটি পোস্ট ভাইরাল হয়ে তাদের জীবন বদলে যায়। বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি লাস্ট অবধি দেখবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবে। Sanjeev Shrivastva, #dancing uncle নামে পপুলার সঞ্জীব শ্রীবাস্তবের ভিডিও শুধু ভারতেই নয়, সারা দুনিয়াতে পপুলার হয়েছিল। এই ভিডিওটা তার একজন রিলেটিভের বিয়েতে শ্যুট করা হয়েছিল এবং এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট হওয়ার সাথে সাথেই ভাইরাল হতে থাকে এবং তার জীবনে বিশাল পরিবর্তন আসে।
क्या आपने कभी ऑनलाइन होटल सर्च किया है? तो आपको पता होगा कि एक ही होटल रूम के अलग अलग वेबसाइट पे कितने डिफरेंट प्राइसेस हैं।
trivago man এই অ্যাডটি যখন টিভি বা ইন্টারনেটে আসা শুরু করে তখন সবাই ভাবে যে এই অ্যাড মডেল অন্য মডেলদের থেকে আলাদা, কিন্তু বাস্তবে সে কোনো মডেল নয়। তার নাম অভিনব কুমার। সে আসলে ট্রিভাগো ইন্ডিয়ার কান্ট্রি ম্যানেজার। এই ট্রিভাগো অ্যাডের পর থেকে তার কাছে অনেক সিনেমার অফার আসতে থাকে। আরও খুশির বিষয় হলো, টিভি নিউজ পেপারে ছেলের ছবি দেখতে পেয়ে তার বাবা তার সাথে 10 বছর পর কথা বলে। আসলে সে হায়ার স্টাডির জন্য জার্মানি চলে গেছিল। তার বাবা জানতও না যে ছেলে কী করে। Priya Prakash varrier নিজের প্রথম ফিল্ম ওরু আদার লাভের একটি গানে চোখ মারার এক্সপ্রেশনের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর গোটা ভারতে প্রিয়া প্রকাশের ফ্যান ফলোয়ার রাতারাতি বাড়তে শুরু করে, আর আজ বর্তমানে সে একজন celebrity. Ranu Mandal, station singer. কিছুদিন আগেও রানাঘাট স্টেশনে লতাজি সুরেলা গান গেয়ে ভিক্ষা করে নিজের পেট চালাতো Ranu Mandal. তার সুরেলা গলায় একটি গানের ভিডিও রাতারাতি ভাইরাল হওয়ার পর মুম্বাই থেকে তার ডাক আসে এবং তিনি রাতারাতি বিখ্যাত হয়ে যান। তিনি হিমেশ রেশমিয়া ও সালমান খানের হাত ধরে বলিউডে প্রবেশ করেন। dhinchak Pooja, হয়তো এনাকে চেনে না এরকম কম মানুষই আছে। তার একের পর এক গান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তাকে নিয়ে মজা করতে করতেই তিনি সেলিব্রিটিতে পরিণত হয়েছেন। এমনকি তিনি সালমান খানের সাথে দেখাও করেছেন। এখন social media অনেক শক্তিশালী হয়ে গেছে। আমরা হয়তো প্ল্যাটফর্মের অভাবে নিজেদের প্রতিভাকে তুলে ধরতে পারি না, কিন্তু বর্তমানে social media এত সহজ একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি নিজের প্রতিভাকে তুলে ধরতে পারেন। কে বলতে পারে হয়তো আপনার প্রতিভা আপনাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলল। তাই সোশ্যাল মিডিয়ায় দিনরাত সময় নষ্ট না করে সেখানে নিজের প্রতিভাকে ফুটিয়ে তুলুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, সবাইকে শেয়ার করুন এবং আপনার মধ্যে এরকম কোনো প্রতিভা লুকিয়ে থাকলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানান।